মমতা বন্দ্যোপাধ্যায় এখানে সাতাশে মে এসে দু হাজার তেইশে অ্যাম্বুলেন্স দিয়েছিল নতুন। কোথায় সে ambulance? J S W scan machine, J S W dialysis machine, সমস্ত কিছু ছিল, কোথায় সেসব? গভর্নমেন্ট কোথায় অর্ডারটাই দেখান না।
একত্রিশে মের এই ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে যুব তৃণমূলের নেতা সন্দীপ সিংহ প্রশ্ন করছেন সরকারি হাসপাতালের কর্তাদের। পশ্চিম মেদিনীপুরের শালবনী সুপার স্পেশালিটি হাসপাতাল, আদিবাসী অধ্যুষিত জঙ্গলমহলে এই সুপার স্পেশালিটি হাসপাতালের বিরুদ্ধে একাধিক অভিযোগ। অত্যাধুনিক চিকিৎসা সামগ্রী রাতারাতি উধাওয়ের অভিযোগ উঠেছে। অভিযোগকারী খোদ রাজ্যের শাসক দলের নেতা।
কারণ হচ্ছে এর আগে এই শালবনী সুপার স্পেশালিটি হাসপাতাল আমাদের জেলার লেভেল ফোর করোনা হাসপাতাল ছিল। প্রচুর মানুষের জীবন করোনাকালীন সময়ে বাঁচিয়েছে। তার পরবর্তী সময়ে ব্যাপক ইনফ্রাস্ট্রাকচার থাকলেও সঠিকভাবে সেই ইনফ্রাস্ট্রাকচারটা ব্যবহার হয়নি।
এমনকি যন্ত্রপাতি থাকলেও রোগীরা সেই পরিষেবা থেকে বঞ্চিত বলে অভিযোগ। করোনার সময় এই হাসপাতালকে কোভিড হাসপাতাল করে দেওয়া হয়েছিল। সেই সুপার স্পেশালিটি হাসপাতালে আলট্রাসোনোগ্রাফি মেশিন, স্ক্যান মেশিন সহ সমস্ত ধরনের অত্যাধুনিক যন্ত্রপাতি থাকা সত্ত্বেও হাসপাতালে হয় না তার ব্যবহার, অভিযোগ রোগীদের।
পাচ্ছি নি, আমাদের সুযোগ সুবিধা খুব কম পাচ্ছি, আমাদের অসুবিধা হচ্ছে।
কি চাইছেন?
পেটের পেটের ছবি কি এখানে হচ্ছে না?
না, বাইরে থেকে ছবি করতে বলেছে, বাইরে থেকে করা হয়েছে।
কি বলছে?
এখানে ডাক্তার হাসপাতালে দেখানো হয়েছে দু তিনবার, বাইরে থেকে ছবি করা হয়েছে।
মমতা ব্যানার্জি পুরো সাজিয়ে দিয়েছিল, কিন্তু গত তিন চার বছরে এখন যারা হসপিটাল পরিষেবায় আছে তারা সেইগুলো নষ্ট করছে এবং ডাক্তারের মানে রুগী পরিষেবা খুব খারাপ। আর ডাক্তারবাবুরা আউটডোরে দশটায় বসার কথা, সেখানে বসছে বেলা বারোটায় এবং এক ঘন্টা দেড় ঘন্টা পরে চলে যাচ্ছে।
সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালেই মিলছে না বিনামূল্যে পরিষেবা, তাই গাঁটের কড়ি খরচ করতে হচ্ছে রোগীদের। খোদ মুখ্যমন্ত্রীর দেওয়া অ্যাম্বুলেন্সও উধাও বলে অভিযোগ।
যে দুটি ইউএসজি মেশিনের মানে দীর্ঘদিন ধরে এখানে আছে কিন্তু ব্যবহার হচ্ছে না, তো সেটার একটা মেশিন নাকি বেলদা বা কোনো অন্য কোনো হসপিটালে ট্রান্সফার করা হয়েছিল এবং স্থানীয় মানুষ যারা ছিলেন তারা সেটা আটকে ছিল, প্রতিবাদ করেছিল এবং সেইখানে বিডিও সাহেব এবং অন্যান্য আধিকারিক যারা ছিলেন তাদের সাথে তাদের বচসা হয়, এটা অসন্তোষ তৈরি হয়। পরবর্তী সময়ে অর্ডার হয়েছে, কিন্তু মেশিনটা যখন নিয়ে যাওয়া হয়েছে তার পূর্বে অর্ডার ছিল। দীর্ঘদিন এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এই হসপিটালে নিজে দাঁড়িয়ে থেকে অ্যাম্বুলেন্স প্রদান করে গেছিলেন। অ্যাম্বুলেন্সটা দীর্ঘদিন এখানে নেই, কি কারণে নেই তার কোনো সদুত্তর ছিল না।
বিষয়টি জানাজানি হতেই ময়দানে বিরোধীরা।
ন্যূনতম পরিষেবা পাচ্ছে না। অ্যাম্বুলেন্স, রক্ত পরীক্ষা, অক্সিজেন, ইসিজি, আলট্রাসোনোগ্রাফি কোনো কিছু হচ্ছে না। আর যখন কোনো রোগী অসহায়ভাবে ভর্তি হচ্ছেন, সেখানে কোনো ডাক্তার পাচ্ছে না।
যদিও শালবনী সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দাবি, সমস্যা মিটে গেছে।
আসলে এটা নিয়ে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছিল, সেটা মিটে গেছে। আমরা অলরেডি অর্ডার করেছি এবং অর্ডারের বেসিসেই, জেলা শাসকের অর্ডারেই ওটা, এবং দু জায়গাতেই আলট্রাসোনোগ্রাফি যাতে করে শুরু হতে পারে তার তো লাইসেন্স লাগে, সেই লাইসেন্সিং প্রসিডিওরও আমরা আজকে করে ফেলেছি, কালকের মধ্যে লাইসেন্সও পেয়ে যাবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি জঙ্গলমহলের এই সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসকদের পরিষেবা নিয়েও অসন্তুষ্ট রোগীর পরিবার। প্রশ্ন উঠছে সুপার স্পেশালিটি হাসপাতালের নজরদারি নিয়ে। পশ্চিম মেদিনীপুর থেকে অলোক সাঁতরার রিপোর্ট, NKTV Bangla.